আশুরা এ শব্দের সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু কখন কি ভেবেছেন আশুরা আসলে কি? আশুরা বলতে কি বোঝায়? আশুরা কি আসলে কেন বলা হয়? আসুন কোরআন হাদিস ও ইতিহাসের আলোকে জেনে নিই আশুরার দিনের দশটি বিস্ময়কর ঘটনা, যা আমাদের ইমানকে জাগ্রত করবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানব আশুরা কি। আশুরা এটি আরবি শব্দ আশারা থেকে এসেছে, যার অর্থ দশ, অর্থাৎ maharram মাসের দশম দিন। এটি ইয়ামুল আশুরা বা আশুরার দিন। উমদাতুল কারি লিশরহে সহিউল বুখারীতে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই আশুরার দিনে দশটি ঘটনা বর্ণনা করেন। তার মধ্যে প্রথমটি হলো হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তিদান। ফেরাউন যখন তার সৈন্যবাহিনী নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে ধাওয়া করে, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে দ্বিখণ্ডিত করে রাস্তা বের করে দেন এবং সে পথ ধরে মুসা আলাইহিস সালাম সমুদ্র পাড়ি দেন এবং সে সমুদ্রের মাঝে ফেরাউন ডুবে মরে। এ ঘটনাটি ছিল আশুরার দিনে। দুই, হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা দীর্ঘদিন বন্যার পরে জুদি পর্বতে গিয়ে লঙ্ঘন করে এই আশুরার দিনে। তিন, হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে নিষ্কৃতি দান করে এ দিনে। চার, হযরতে আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করে নেন এই আশুরার দিনে। পাঁচ, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এনানের কূপ থেকে মুক্তি দান করেন এই দিনেই। ছয়, হযরতে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নেন এদিনেই। সাত, হযরতে দাউদ আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করে নেন এদিনেই। আট, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এই দিনেই। নয়, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন তার পুত্রের জন্য কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন, তখন আল্লাহ তাআলা তিনার দৃষ্টি ফিরিয়ে দেন এই দিনেই। দশ, প্যারা নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তিনার পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে তিনাকে নিষ্পাপ ঘোষণা করেন। আশুরার দিনের এই দশটি ঘটনা ছাড়াও আরেকটি মর্মান্তিক ঘটনা আছে, তা হলো হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত। কারবালার প্রান্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শাহাদাত বরণ করে। সুতরাং আশুরা হলো নবীদের কারামত, রহমত, মাগফিরাত ও শিক্ষার দিন। এই দিন আমাদের শিখায় আল্লাহর উপর ভরসা, তাওবা, ধৈর্য, শুকর ও অন্যায়ের কাছে মাথা নত না করা। আসুন আশুরার দিনকে শুধু সুখের দিন নয়, ঈমান, আত্মশুদ্ধি ও ত্যাগের শিক্ষা অর্জনের দিন হিসেবেও পালন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।